أن نحن المسلمون قادمون، قادمون، حين نرفع الرايات سوف يعلمون.
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে আমরা বদর, উহুদ, খন্দকে কাফিরদের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে জাজিরাতুল আরবের পবিত্র ভূমিতে ইসলামের পতাকাকে সমুন্নত করেছি। খোলাফায়ে রাশেদার সময়ে আমরা ইরাক বিজয় করেছি, শাম বিজয় করেছি, খোরাসানের ভূমিতে কালেমার পতাকাকে সমুন্নত করেছি, আফ্রিকার আকাশে বিজয়ের নিশান উড়িয়েছি। খিলাফতে বনু উমাইয়ার সময়ে আমরা স্পেন বিজয় করেছি, হিন্দুস্তান বিজয় করেছি। আব্বাসী খিলাফতের সময়ে আমরা রোমের উন্নত শহর আমুরিয়া বিজয় করেছি। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সময়ে আমরা ক্রুসেডারদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করেছি। অন্যান্য মুসলিম শাসকদের সময়ে আমরা তাতারি ফিতনার মোকাবেলা করে তাদের পরাজিত করেছি। উসমানী খিলাফতের সময়ে সেনাপতি মোহাম্মদ আল ফাতিহের নেতৃত্বে আমরা কুস্তুনতুনিয়া, কনস্টান্টিনপল বিজয় করেছি। প্রিয় ভাই ও বোনেরা, খিলাফতের সময়ে আমরা একের পর এক বিভিন্ন ভূখণ্ড বিজয় করেছি। আল্লাহর অনুগ্রহে প্রতিটি যুদ্ধেই আমরা কাফিরদের পরাজিত করে কালেমার ঝান্ডাকে সমুন্নত রেখেছি। সীসা ঢালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে আমরা আমাদের দ্বীনের হেফাজত করেছি, আমাদের মা বোনের ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করেছি। কিন্তু যেদিন থেকে খিলাফতে উসমানিয়ার পতন ঘটল, এক উম্মা এক দেহকে 57টি রাষ্ট্রে বিভক্ত করা হলো, দেশে দেশে কাফিরদের পদলেহনকারী দালাল শাসকদের নিয়োগ দেয়া হলো, সেদিন থেকেই শুরু হলো আমাদের পরাজয়ের এক নতুন অধ্যায়। খিলাফত ব্যবস্থা আমাদের বিজয় উপহার দিয়েছে, কালেমার ছায়াতলে আমাদের বসবাসের সুযোগ করে দিয়েছে, আমাদের মা বোনের ইজ্জত আবরুর নিরাপত্তা নিশ্চিত করেছে, যুদ্ধ জিহাদের মাধ্যমে কাফির মুশরিকদের ভীত সন্ত্রস্ত করে রেখেছে। আর এই দালাল শাসকেরা বিশ্বের বুকে আমাদের এক পরাজিত জাতি হিসেবে উপস্থাপন করেছে।